দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে একটি প্রবল পরিবর্তন ঘটলো। আবহাওয়া দপ্তরের তরফ থেকে অবশেষে সতর্কবার্তা একটি নতুন পরিবর্তন করা হলো। বলা হচ্ছিল যে আজ বৃষ্টি হবে না, কিন্তু এই মুহূর্তের আপডেট অনুযায়ী আজ কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করেছে মৌসম ভবনের তরফ থেকে। তা আবার কালবৈশাখী ঝড় সমেত বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আজ বিকেল বা সন্ধ্যাবেলায়। প্রায় প্রায় সন্ধ্যা হতেই চলেছে, আর এই সন্ধ্যাবেলায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। একবার আমরা আপনাদেরকে যদি উপগ্রহ চিত্র দেখাই, এই মুহূর্তে উপগ্রহ চিত্র কি বলছে একবার দেখব। উপগ্রহ চিত্র অনুযায়ী এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘ উঠছে, তৈরি হচ্ছে আস্তে আস্তে করে। কোলাঘাট, বালিচক, গোয়ালতোড়, আরামবাগ, কাতরা এই সমস্ত জায়গায় আমরা মেঘ উঠতে দেখতে পাচ্ছি। একই সঙ্গে ওড়িশা হয়ে কিন্তু একটু একটু করে মেঘ উঠতে লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এই যে মেঘ, এইটা যদি কোনোরকমভাবে তার শক্তি বাড়ালো, তাহলে কিন্তু আজ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় বজ্রপাত সমেত ঝড় এবং বৃষ্টি হতে চলেছে। তো একবার আমরা আপনাদেরকে আলিপুর আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিটা আপনাদের কাছে তুলে ধরবো, প্রেস রিলিজটা তারা কী বলছে। তার আগেই একবার আমরা চলে যাব বা বজ্রবিদ্যুৎ মোডে। এবং বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী আমরা দেখুন, এইটা বলা হচ্ছে বিকেল 5টা, কিন্তু এইটা 5টার পর এক্স্যাক্টলি কখন হবে সেটা কিন্তু আমাদের পক্ষে বলা সম্ভব নয় কখন বৃষ্টির আরম্ভ হবে, তবে হবে এমন একটা বলা হচ্ছে। কলকাতা, খড়দা, মাসাদ, জঙ্গলপাড়া, হিঙ্গলগঞ্জ, বারুইপুর, কেয়াতলা, ডায়মন্ড হারবার, গোসাবা, কুমিরমারি, হলদিয়া এই সমস্ত জায়গায় কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা আজও রয়েছে, সঙ্গে চন্দননগর, হাবড়ার আশেপাশে। আর এদিকে বাংলাদেশের দিকে কিন্তু চান্সটা বেশিই রয়েছে, যেমন শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, মোংলা, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, বরিশাল, টুঙ্গিপাড়া, খুলনা, অভয়নগর, মাদারীপুর, গোপীনাথপুর, সঙ্গে ফরিদপুর, মতিরহাট, লালমোহন এই সমস্ত জায়গাগুলিতে। আর এদিকে যদি একটু ওপরে উঠি তাহলে কিন্তু ঢাকা, নরসিংদী, ধামরাই, কাপাসিয়া, কাতিয়াদি, নরসিংনগর, কিশোরগঞ্জ, বালুকা, হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ। একবার আপনাদেরকে আমরা আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিটা দেখিয়ে দিই যে আবহাওয়া দপ্তর কতটা পরিবর্তন করছে, তারপরে আবার উইন্ডিতে এসে বাদবাকিটা আপনাদের কাছে আমরা তুলে ধরছি। তো বন্ধুরা, আমরা এখানে আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিতে চলে আসলাম। আজ ইভিনিং অর্থাৎ বিকেলবেলা এই আপডেটটি করা হয়েছে আজকেই। তো কি বলা হচ্ছে, নর্থ 24 পরগনা যেখানে 28 এবং 29 কোনো সতর্কতা ছিল না, সেখানে কিন্তু উত্তর 24 পরগনায় থান্ডারস্টর্ম, লাইটনিং, গেসলে উইন্ড 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া বইতে পারে, এমন কিন্তু আবহাওয়া দপ্তর সতর্কতা হাত হলুদ সতর্কবার্তা জারি করলো, অর্থাৎ বৃষ্টির প্রভাব বাড়লো। এদিকে আগামীকাল 29 তারিখেও কিন্তু আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেছে, এই দুদিন কোনো সতর্কতা ছিল না। 30 এবং 31 যেমনটি ছিল তেমনই কিন্তু সতর্কতা রেখেছে, হলুদ সতর্কবার্তা ঝড় বৃষ্টি বজ্রপাতের। কিন্তু 1 তারিখে যে সতর্কতাটা ছিল সেটা কিন্তু আবহাওয়া দপ্তর তুলে নিয়েছে। যারা দুপুরের আপডেট দেখেছেন তারা অবশ্যই জানেন, আর যারা দেখেননি তারা অবশ্যই সেই আপডেটটি দেখেছে, তারপর এটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এদিকে দক্ষিণ 24 পরগনা, এটা আমরা উত্তর 24 পরগনা দেখলাম এবং দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ 24 পরগনাতেও কিন্তু আজ 40 থেকে 50, অর্থাৎ উত্তরে তো 30 থেকে 40, কিন্তু দক্ষিণে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া বইবে। পূর্ব মেদিনীপুরও তাই বাড়িয়েছে সতর্কতা। আবার হাওড়াতে 30 থেকে 40, কলকাতাতেও 30 থেকে 40 এবং হুগলিতেও 30 থেকে 40, পুরুলিয়াতেও 30 থেকে 40, ঝাড়গ্রামে 40 থেকে 50 বলা হচ্ছে, ওয়েস্ট মেদিনীপুর অর্থাৎ পশ্চিম মেদিনীপুরে 40 থেকে 50 বলা হচ্ছে, বাঁকুড়াতেও 40 থেকে 50, ওয়েস্ট বর্ধমানে পশ্চিম বর্ধমানে 30 থেকে 40, পূর্ব বর্ধমানেও প্রায় 30 থেকে 40 এবং বীরভূম মুর্শিদাবাদেও 30 থেকে 40 বলা হচ্ছে, নদিয়াতেও 30 থেকে 40 ঝড়ো হাওয়া সতর্কতা বলা হচ্ছে। এবং এটা টানা চলবে কত তারিখ অবধি আমরা দেখতে পাচ্ছি 30 তারিখ অবধি। তার মধ্যে হয়তো আগামীকাল কিছু কিছু জেলায় পরিষ্কার থাকতে পারে, কিন্তু 30 না সরি 31 তারিখ অবধি থাকবে। তারপরে যদি আরও কোনো পরিবর্তন হয় তখন আমরা সেটা তুলে নিয়ে আসবো। তবে সব জেলায় কিন্তু আমরা সতর্কতা আপাতত দেখতে পাচ্ছি, কারণ এটা কিন্তু আরও অনেক পরিবর্তন ঘটবে আর আবহাওয়া দপ্তর আরও অনেক সতর্কতাতে চেঞ্জ করতে পারে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। এবার উইন্ডি থেকে আরও বিস্তারিত আপনাদের কাছে আমরা তুলে ধরবো। আমরা এখানে উইন্ডিতে চলে আসলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন শুধু যে বাংলাদেশে বৃষ্টি এমনটি নয়, দেখতে পাচ্ছেন ত্রিপুরাতেও বৃষ্টি রয়েছে, যেখানে কাবই, কুমারঘাট, আমবাসা, শিলচরি বাজার, তারপর হচ্ছে ধর্মনগর, কামালগঞ্জ, মৌলভীবাজার, কালুরা বাংলাদেশে, হাবিবগঞ্জ, নরসিংনগর, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, কিশোরগঞ্জ, এই সমস্ত জায়গায় জায়গায়। তো সেখান থেকে আমরা যদি একটু এগিয়ে যাব, এগিয়ে গেলে রাত্রেবেলা পরে একটুখানি বৃষ্টি কমতে পারে গভীর রাত্রে, কিন্তু আগামীকাল ভোর 6টা থেকে আবারও কিন্তু বৃষ্টি আরম্ভ হতে পারে। বেলোনিয়া, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, আগরতলা, ত্রিপুরা হয়ে সঙ্গে চিটাগংয়ে, হাটহাজারির আশেপাশে অর্থাৎ বাংলাদেশের এবং ত্রিপুরা নিয়ে বৃষ্টি হতে পারে। তারপরে সেখান থেকে যদি আমরা একটু আগাই 29 তারিখে, 29 তারিখে দেখুন অসমে বৃষ্টির চান্স রয়েছে দুপুর 3টে থেকে এবং বাংলাদেশের উপকূলবর্তী অংশগুলোতে দুপুর 3টে থেকে বৃষ্টির চান্স রয়েছে। তারপর এটা পরিষ্কার হবে, যেহেতু বলা হচ্ছে 29 তারিখে তেমন একটা প্রভাব থাকবে না, কিন্তু 30 তারিখে কিন্তু আবারও সতর্কতা দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, হলুদ সতর্কতা। তার জন্য কলকাতা, পায়ালি, বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসাদ, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল, ঘাটাল, কোলাঘাট, পাঁশকুড়া, এই সমস্ত জায়গায় বজ্রপাত সময় বৃষ্টি রয়েছে। বৃষ্টি রয়েছে তমলুক, হলদিয়া, মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর, কুলপি, বাজকুল, এগরা, ভগবানপুর এবং মোহনপুর, বেলদা। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে শ্যামনগর, সাতক্ষীরা, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, বনগাঁ, সঙ্গে চুয়াগাছা, নড়াইল, গোপীনাথপুর, অভয়নগর, সাতক্ষীরা, জিয়ানগর, শ্যামনগর, মঠবাড়িয়া, বরিশাল এবং ভোলা, লাকসাম, এই জায়গাগুলোতেও কিন্তু আমরা প্রভাব দেখতে পাচ্ছি। নাগরপুর, ধামরাই, নরসিংদী, সঙ্গে গাজীপুর এবং কালীগঞ্জ, এই সমস্ত জায়গায়, সঙ্গে আগরতলা, আমবাসা এবং ত্রিপুরার আশেপাশে, কালুরার আশেপাশে এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রয়েছে রংপুরের আশেপাশে এবং আলিপুরদুয়ার আর অসমের দিকটাতে বিকাল 4টে থেকে আগামীকাল। তবে এটা কটা অবধি চলবে? সন্ধ্যে 7টা অবধি চলতে পারে এই প্রভাবটা, এমনটাই জানা যাচ্ছে। তারপর এটা আস্তে আস্তে পরিষ্কার হবে। 31 তারিখ অবধি যেহেতু লাস্ট প্রভাব আছে, দেখুন 31 তারিখে পৌঁছলে সকাল 7:30 AM এর মধ্যে কিন্তু আমরা বাংলাদেশ আর কিছু অসমের জায়গা নিয়ে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। বাংলাদেশের বড়লেখা, এই জায়গাটাতে কিন্তু যে বৃষ্টির পরিমাণটা রয়েছে সেটা কিন্তু 35.8 মিলিমিটার, মানে অতি ভারী, এক কথায় বলতে গেলে ভয়ঙ্কর বৃষ্টির পরিমাণ। চারখাই, সিলেট, বালাগঞ্জ, কালুরা, মৌলভীবাজার, কামালগঞ্জ এবং জগন্নাথপুর, সিলেট, চতাকবাজার, বিশ্বম্ভর এবং জয়ন্তিয়াপুর, এই জায়গাগুলোতে আমরা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর বারলেখা সাইডটাতে কিন্তু ভালো বৃষ্টি রয়েছে। বৃষ্টি রয়েছে হালকা থেকে মাঝারি আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, বানেশ্বর, তুফানগঞ্জ, সোনারপুর এবং তামারহাট, আগমনী এই জায়গাগুলোতে। তো সেখান থেকে সেটা অসমের দিকেও হবে। তো এটাকে এবার আমরা একটু একটু করে এগিয়ে গিয়ে 1 তারিখের দিকে যাব। তো দেখতে পাচ্ছেন 31 তারিখ অবধি ভালো বৃষ্টি রয়েছে, কিন্তু 31 তারিখে আবার দক্ষিণবঙ্গ বৃষ্টির চান্স রয়েছে। দেখুন গোসাবা, জয়নগর, বারুইপুর, কুমিরমারি, কেয়াতলা, শ্যামনগর, বাংলাদেশের মঠবাড়িয়া এবং জিয়ানগর, দুমকি, জলাকাতি, রাজাপুর এবং এখানে আমরা বরিশাল, ভোলা, ওয়াজিপুর, এই সমস্ত গৌরনাদি আশেপাশে আমরা লক্ষ্য করতে পারছি। তো সেখান থেকে আমরা যদি 31 তারিখ থেকে যখন দেখুন 31 তারিখে তো বৃষ্টি থাকবেই, 1 তারিখ সোমবারে যাই, সোমবারে গেলে যে বৃষ্টির পরিমাণটা রয়েছে সেটা কিন্তু ত্রিপুরার দিকেই ভালো রয়েছে। 1 তারিখে আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই এখনকার আপডেট অনুযায়ী, জানি না পরবর্তী আপডেটে পরিবর্তন হবে কিনা আবহাওয়ার, তাহলে সেটা পরবর্তী আপডেটগুলোতে আপনাদেরকে আমরা তুলে ধরবো। সেখান থেকে 2 তারিখের পর 3 তারিখ অর্থাৎ বুধবার, 3 তারিখ গেলেও কিন্তু আমরা দেখুন অসম এবং ত্রিপুরার ওপরে কিন্তু বজ্রপাত সমেত ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। অসমের এবং ত্রিপুরার ওপরে এই প্রভাবটা রয়েছে। বাংলাদেশের নরসিংহনগর, হাবিবগঞ্জ, বালাগঞ্জ, মৌলভীবাজার, কালুরা, বড়লেখা এবং চাখাই, জকিগঞ্জ, জয়ন্তিয়াপুর, সঙ্গে শিলচর এবং শিলচরের আশেপাশে বিভিন্ন জায়গায় জায়গায় বজ্রপাত সমেত বৃষ্টি, সঙ্গে আমবাসা, আগরতলা, আমারপুর এই জায়গাগুলোতে। তো এটাকে আমরা একটু এগাবো, এগিয়ে গিয়ে দেখে নেবো এরপরে আর কোনো দিন হবে নাকি দক্ষিণবঙ্গে বৃষ্টি, কারণ দক্ষিণবঙ্গে আপাতত 1, 2, 3 কোনো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না, শুধু বাংলাদেশ আর ত্রিপুরায় রয়েছে, অসমে রয়েছে। 4 তারিখে এবং 5 তারিখে যদি দেখি, 5 তারিখে দক্ষিণবঙ্গের বাংলাদেশের দক্ষিণে বৃষ্টির চান্সটা রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণে তেমন একটা দেখতে পাচ্ছি না। 6 তারিখে যদি যাই, 6 তারিখে আপাতত, হ্যাঁ 6 তারিখে রাত্রি 12টার সময় কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, যেখানে আমরা কোথাও কোথাও দেখতে পাচ্ছি বনগাঁ, রানাঘাট, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, এই জায়গাগুলোতে আমরা যে বৃষ্টির সম্ভাবনা সেটা আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ বিভিন্ন জায়গায় জায়গায় প্রভাব পড়তে পারে। সিলেটেও দেখতে পাচ্ছি, মৌলভীবাজার, কালুরা, বড়লেখা, তারপর হচ্ছে ছতাকবাজার, জয়ন্তিয়াপুর, জকিগঞ্জ, শিলচর, এই সমস্ত জায়গায় জায়গায় আমরা এর যে প্রভাবটা সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো যথাযথভাবে। আর আপনাদের এখানকার আবহাওয়ার কী পরিস্থিতি এখন অবশ্যই নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সবাই মিলে ভিডিওটিকে লাইক করে আমাদের কিন্তু আর সাহায্য করুন। ধন্যবাদ বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।